নমস্কার কবিতায় কথা বলিতে আমি সুশান্ত আজ পরিবেশন করছি কবি নীরেন্দ্রনাথ চক্রবর্তীর লেখা খোকার উঠতে বুঝতে বাবা হাকেন। বলবো তোকে কি আর হতেই হবে তোকে দেশের মস্ত ইঞ্জিনিয়ার মা তাই শুনে কন খোকা তুই আমার কথা রাখ ডাক্তারিতে হয় যেন তোর দেশ জোড়া ডাক জেঠু বলেন কি হবি তুই আমি সেটা জানি তুই হবি এক নোবেল জয়ী বিখ্যাত বিজ্ঞানী একই সঙ্গে সবাই বলেন অন্য কিছু নয় এবার তোকে হতেই হবে স্কুলে ফার্স্ট বয় আমার ইচ্ছে ঘুরি ওড়াই লাট্টু ঘোড়াই আর ক্রিকেট খেলি থাপড়ে করি মস্ত দেখি পা কিন্তু সেসব করতে গেলেই সবাই আসেন কেড়ে সবাই বলেন মন্দে পড়ায় এখনই সব ছেড়ে কি আর বলবো এখন আমার অবস্থাটাই লেখা পড়ায় দিন কেটে যায় কিছু খেলা নেই এক এক জনের এক এক ইচ্ছে সবাই দিচ্ছে তারা তার ফলে ভাই আমার নিজের 你气不气怕了。